আড্ডা। আমাদের সব গ্রাহকরা আছে।
সাদা সাদা কালা কালা।
হ্যাঁ হ্যাঁ, start, ready, one two three.
গলার মালা বললে কি আর হয়, আরে যারে ভালো লাগে আমার চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রঙ সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
লাইভ আওয়াজ
আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি বন্ধু, বসন্তকালে
লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করেন বন্ধুরা।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। কি ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। গলার
মালা দেখলে কি আর হয়,
যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায়
বলতে পারিনি,
বসন্তকালে
তোমায় বলতে পারিনি,
বসন্তকালে
তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
হুম, মোবারক একটা গিটার ছাড়াই একটা তোমার গান গাও। বন্ধুরা সবাই লাইভটা শেয়ার করেন, যারা আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত লোক আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করেন বন্ধুরা। হ্যাঁ মোবারক।
তোর জন্য কান্দা কান্দা চোখে নাই রে পানি, কি যে করি এখন আমি ভুল করি আমি। তোর জন্য কান্দা কান্দা চোখে নাই রে পানি, এখন আমি কি যে করি ভাইবা না পাই আমি। তোরে সারা ময়রা যাইমু,
তোরে সারা ময়রা যাইমু,
বাঁচতে আমি চাই না রে,
বাঁচতে আমি চাই না রে।
তোরে আমি না পাইলে যাইব রে মরে, তোরে আমি না পাইলে যাইব রে মরে, তোরে আমি না পাইলে যাইব রে মরে। কতদিন হয় দেখি না রে তোর মায়া চোখ,
কতদিন হয় দেখি না রে তোর মায়া চোখ,
তোর পরাণে বান্দা রাখছি আমারে দু চোখ,
তোর পরাণে পরাণে বান্দা রাখছি আমার দুই চোখ।
তোরে সারা কেমনে তাকি,
তোরে সারা কেমনে তাকি,
আমি মরা যাইমু রে,
আমি মরা যাইমু রে।
তোরে সারা বাঁচবো না রে ময়রা যামু রে,
তোরে সারা বাঁচবো না রে ময়রা যামু রে।
আমার চোখে নাই রে পানি, কান্দি দিবানিশি,
আমার চোখে নাই রে পানি, কান্দি দিবানিশি।
তোরে সারা ময়রা যাইমু বাবি দিবানিশি।
সবাই লাইভটা শেয়ার করেন বন্ধুরা।
ময়রা যামু কাবি দিবানিশি।
তোরে আমি না পাই যদি,
তোরে আমি না পাই যদি,
যাই রে আমি মরিয়া,
যাই রে আমি মরিয়া।
তোরে সারা বাজবো না রে যাইব রে মরিয়া,
তোরে সারা বাজবো না রে যাইব রে মরিয়া,
তোরে সারা বাজবো না রে যাইব রে মরিয়া, তোরে সারা
বাজবো না রে
যাইব না রে যাব রে মরিয়া।
অসংখ্য ধন্যবাদ মোবারকের জন্য, একটা হাততালি হোক, দর্শকরা একটা হাততালি দেন, ইমোজি দেন, ঠিক আছে? খুব অসাধারণ একটা গান গাইছে। তো আমাদের মাঝে জামাল একটা গান নিয়ে আসবে, যে জামাল কমেডিয়ান জামাল। তো জামাল একটা গান বলো।
লাইভ সংকেত করো, আবার ট্রলার বন্ধ হয়ে গেলে লাইভটা করে বাইরে যাই আমরা।
এই যে এই যে শেষ।
আরে ট্রলার বন্ধ হইতো না,
ট্রলার বন্ধ।
সিস্টেম আছে আবার।
হ্যাঁ
না না, সব ট্রলার জায়গা শুধু একটা ট্রলার থাকে, তাও আউটলুক সাতটার পরে বা সাড়ে সাতটা বাজলো হ্যাঁ
হ্যাঁ দশ মিনিট, আর দশ মিনিট। ওকে
না যাই তার মতো আমরা
কফিয়ত খোলা লাগে।
দশ।
তাহলে
যাইতে পারবেন, ওই যে বিভিন্ন কফিয়ত কই এত রাত কি আসে বিষয়, এত কফিয়ত দিতে।
হ্যাঁ জামাল, হুম
হ্যাঁ চলুক, আর একটা চলুক।
আমায় দে ছাড়িয়া বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দিয়া
একটু জোরে।
রইয়া ওরে আমার নীল দরিয়া,
আমায় দে
দে বাসাইয়া
ছাড়িয়া বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে
রইয়া রইয়া
ওরে দরিয়া
কাছের মানুষ দূরে তৈয়া
হায়রে মরিয়া
মরিয়া কাছের মানুষ দূরে তৈয়া মরিয়া আমি দর পরাইয়া।
দূরে হায়রে দারুণ জ্বালা
জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি
দারুণ দিবানিশি অন্তরে অন্তরে আমার এত সাদের মন বধুয়াই রে কি জানি কি করে ওরে সম্পানাইয়া আমায় দে দে বানাইয়া হইয়া মনোয়া পাখি হয় রে
আচ্ছা আমরা সংক্ষেপে শেষ করে ফেলি।
দরিয়া।
আচ্ছা জামাল, মোবারক একটা গান ক্লোজ করে দিই। আচ্ছা হ্যালো আসসালামু আলাইকুম গাইস, এই যে আমরা আবারও একটা এই যে মোবারক একটা হিট গান হবে আজকের জন্য এখানেই সমাপ্ত।
অনেকটা হিট গান চলবে মোবারক।
হাঁস গান দিয়ে আমার আপনাদের মাঝ থেকে আমরা আজকে বিদায় নিব। আর একটা গান রোমান্টিক একটা গান গাবে আমাদের মাঝে মোবারক, এই গানটা দিয়ে আমরা লাইভটা আজকের মতো ক্লোজ করে দেবো। আসসালামু আলাইকুম।
এটার ওই যে প্রিন্স মুবারক।
সুন্দর।
আমি বাংলাদেশের ফুলা, তুমি আসামের মাইয়া।
আমি বাংলাদেশের পোলা, তুমি হাসানের মাইয়া।
আমি বাংলাদেশের ফুলা, তুমি আসামের মাইয়া। বারো বছর মারলা আমায় ঘুরাইয়া ঘুরাইয়া, বারো বছর মারলা
ঘুরাইয়া ঘুরাইয়া। আমি বাংলাদেশের ফুলা, তুমি আসামের মাইয়া। আমি বাংলাদেশের ফুলা, তুমি আসামের মাইয়া। বারো বছর মারলাই আমায় ঘুরাইয়া ঘুরাইয়া, বারো মাসে মারলাই আমায় ঘুরাইয়া ঘুরাইয়া। তোমায় আমি চাই গো কাছে, তুমি যদি আসো সব সারিয়া বাসবো ভালো। তোমায় আমি গো বন্ধু, তোমায় আমি গো। একা একা ভাল লাগে না, একা একা ভাল লাগে না, কি যে দারুণ জ্বালা গো।
একা একা ভাল লাগে না,
আমি বাংলাদেশের পোলা, তুমি আসামের মাইয়া। আমি বাংলাদেশের পোলা, তুমি আসামের মাইয়া। বারো বছর মারলাই আমায় ঘুরাইয়া ঘুরাইয়া, বারো বছর মারলাই আমায় ঘুরাইয়া ঘুরাইয়া। তোমায় সারা চাই না বাঁচতে, সেরেছি ঘর বাড়ি। তোমার না পাইলে আমার গলায় লই মুদরি।
তোমারে না পাইলে আমার গলায় লমু দড়ি।
তোমায় সারা বাঁচবো না গো সুন্দরী মাইয়া, দেখো না কেন আমারে তুমি একটু তাকাইয়া। তুমি সারা একা একা লাগে বড় হয় আমারে, তুমি সারা একা একা লাগে বড় হয় আমারে।
তোমায় সারা বাঁচবো না গো।
তোমায় সারা বাঁচবো না প্রাণ সখী রে, তোমায় সারা বাঁচবো না প্রাণ সখী রে। আমি বাংলাদেশের মাইয়া, তুমি আসামের মাইয়া। আমি বাংলাদেশের পোলা, তুমি আসামের মাইয়া। বারো বছর মারলাই আমায় ঘুরাইয়া ঘুরাইয়া, বারো বছর মারলাই আমায় ঘুরাইয়া ঘুরাইয়া, বারো বছর মারলাই আমায় ঘুরাইয়া ঘুরাইয়া, বারো বছর মারলাই আমায় ঘুরাইয়া ঘুরাইয়া ঘুরাইয়া।
এতে মার, এতে মার, সবটি গোলা, এই সবটি এক জায়গায় আমরা একটা ছবি উঠাই।
আচ্ছা আরেকটা আরেকটা মোবারক।
হ্যালো গাইস, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার
আচ্ছা
দাও লাইট এনে মারো Manik Vai, লাইট এনে
করবেন।
মোবারকের গানটা দর্শকরা খুব পছন্দ করতেছে, ঠিক আছে?
মারো। এছিল
অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আপনারা একটু মোবারককে আরেকটা গান আমি রিকোয়েস্ট করব তাকে গাওয়ার জন্য, আপনাদের হয়ে আর কি, ঠিক আছে? তো মোবারক আরেকটা গান দর্শকরা শুনতে যাচ্ছে এখন, বলতে পারো তুমি।
এটা কি লইছে?
আশা করি বালাই আছো রে, আশা করি বালাই আছো আমার সারিয়া রে। প্রাণ সখী তোমার ভুলবো কেমনে, প্রাণ সখী রে তোমার ভুলবো কেমনে। তুমি সারা বাজবো না তোমায় সারা বাঁচবো না গো, যাব যে মরিয়া গো প্রাণ সখী, তোমায় সারা বাঁচবো না আমি গো প্রাণ সখী গো, তোমায় সারা বাঁচবো না আমি গো। তুমি আছো আমায় সারা কেমনে থাকো একা গো প্রাণ সখী, আমায় সারা ভালো আছো গো প্রাণ সখী গো, আমায় সারা ভালো আছো গো। আমি কান তোমার চিন্তা কইরা বন্ধুরে, আমি কান্দি তোমার কথা চিন্তা কইরা গো।
আমি কান্দি তোমার
তুমি আছো অন্যের ঘরে সুখে থাকবা গো প্রাণ সখী গো, তোমায় সারা কেমনে আমি থাকবো একা গো প্রাণ সখী গো, তোমায় সারা কেমনে থাকবো গো।
ভিডিও করার টাইমে গানটা গেলে ওইটা গায়ে শেষ করে দেন। এটা রিমিক্স, রিমিক্স।
ভালোবাসার মানুষ তুমি বুইলা যে গেলা,
এই ভিডিও করার টাইমে গানটা গেলে না।
তোমায় সারা একা একা ঘুম যে আসে না প্রাণ সখী গো, আমার কেন বুইলা গেলা প্রাণ সখী গো, আমার কেন বুইলা গেলা।
অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করে দিতে হচ্ছে। আজকের মতো লাইভটা এখানে শেষ করে দিতে হচ্ছে। এই যে নামগুলো আপনাদের মাঝে করতেছি, এ হচ্ছে মোবারক, এ হচ্ছে আমাদের জামাল, এ হচ্ছে আমাদের ইমরান, এ হচ্ছে আমাদের কমেডিয়ান কাদের, এ হচ্ছে আমাদের মহসিন ওরফে ওরফে সুদখোর,
S D Mohsin.
S D Mohsin.
আর আমি আছি Manik Vai একাত্তর। আল্লাহ হাফিজ।